প্রভুদেব সুপ্রভাত।
আপনি তিন দিন হলো এসছেন, একবার ফোন পর্যন্ত করেননি।
দুদিন হয়েছে না, দুদিন হয়েছে। আমি পরশু দিন আড়াইটার সময় মানে দেরি করে ঢুকেছি, বুঝতে পারলেন?
পরশু দিন এসছেন, আমি তো কালকে আমরা এখনো আসেন
কাল কালকে এবারে মর্নিংয়ে গেছি, তখন আপনি আসেন নাই, আপনি দেরিতে এসছেন।
না, আমি তো একটু পরেই আসছি। হ্যাঁ, সব ঠিক আছে তো?
হ্যাঁ দাদা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এখানে আছেন তো? তাহলে পরে কথা বলবো।
তাহলে চাটা হয়ে গেল কি?
হ্যাঁ হবে, কিন্তু কেউ নেই এখন।
আচ্ছা আছে, আমি আমি আছি, আপনার চিন্তা নেই।
আরে কালকে হিল্লোলদা ছিল, বললো আমি চা খাই আর আপনার ইয়ে এ খায় না, অরূপ খায় না। ওরে বাহ,
হুম, আমি বলুন দিদি,
বলছি যাবেন কবে?
যাবো এখন, দেরি আছে।
আর আজকে তো একুশ তারিখ, পঁচিশ তারিখে
হ্যাঁ পঁচিশ তারিখে পাঠিয়ে দেবো,
পাঠিয়ে দেবে? কখন নেবেন আপনি? আমি সেইভাবে মালটা তুলবো।
আপনি যখন ইচ্ছা দিয়ে দেবেন, সকাল দিয়ে করে ইয়ে দিবেন। আমি তাহলে আটটা নটার সময় মানে ডিউটি করে পরে না, আমি বাসের কাছে দিয়ে চলে আসবো।
হুম,
কবে দিবেন আমাকে শুধু একটু বলে দেবেন, তাহলে আমি সেদিনটা মর্নিং নিয়ে।
আমি আজকে বেকারির সাথে কথা বলে নিই।
হ্যাঁ,
কত পিস লাগবে?
আর দেড়শো ছেলে মেয়ে আছে।
মানে যেগুলো দিয়েছিলাম ওইগুলোই দেবো, মানে ওগুলো কত আগেরবারে মনে হয় পঁচিশটা না কটা দিয়েছিলাম, আর কম হয়েছিল কিনা সেটা আমার জানার দরকার।
হ্যাঁ হ্যাঁ ওইগুলোই। না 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 ঠিক আছে,
না কোনো ব্যাপার না, কম হলে আমি দু পিস বেশি দিলে যদি বাচ্চাগুলো পায় আর কি আর কি সেই জন্য।
ঠিক আছে
হ্যাঁ, তাহলে আমি আপনার সাথে কালকে যোগাযোগ করবো, আজকে কথা বলে নিই।
ঠিক আছে
ও যদি কালকে বাইশ তারিখ হবে, ওই যে আজকে আমাকে বলে যে না আমি বাইশ তারিখের মধ্যে মাল দিতে পারবো বা তেইশ তারিখে মাল দিলে আমি আপনাকে তেইশ তারিখেই দিয়ে দেবো। কারণ সকালে আটটার সময় মাল দেয়, তারপরেই আপনি ওটা বিকেলবেলা নিয়ে নেবেন।
ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে।
এই এই দু তিনটা করে যদি গাড়ি ঢুকেছে খারাপ হবে, আমি বলে দিচ্ছি। এই কালুদা, এই চা হোক, মোবাইল দেখছো সকাল থেকে। চলো সামনে চলো, সামনে সামনে দিয়ে চলো, চলো এখানে হাঁটো, চলো। এই জাকাত
আমি করেছি, আমি দশ মিনিট শান্তি পেয়েছি।
প্রভুদেব,
আমি এখনো শুরু করি,
তাহলে আপনার মেয়ের বিয়েটা কবে?
এই দেখো
পরে বলছি। প্রত্যেক সপ্তাহে একবার করে আমি বলতে পারবো না।
সপ্তাহে দু সপ্তাহ নাই আর।
হ্যাঁ, মাথা
দেখো মোবাইলে কিন্তু রেকর্ডিং হয়েছে।
এ কত আনবে?
দাও না পনেরো টাকা দাও না।
এ বেটা এলেই আমার জ্বালা।
আজ ইয়া বলছে, আমাদের একজন বলছে, বলছে আজ প্রভুদেবের গেল সমস্ত।
দশ দিন আমি।
ও ওই দিদির ইয়ে পাঠায় আমাকে, পঁচিশে ডিসেম্বর আমার স্কুলে বাচ্চাদের জন্য কেক পাঠায়।
আচ্ছা আচ্ছা,
তো সে কেক বলছে কত কবে দেবো, পাঠিয়ে দিবেন, আপনি কবে যাবেন? আমি আমি যবে যাই যাই আমি বাসে দিয়ে দিলেই তো পৌঁছে যাবে।
চলে যাবে না?
ওইটুকু আমার আমাদের বাসের মালিক আমাদেরকে ইয়া করে।
না না, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, এটা তো বটেই।
এই খুব খরচ করছে
আজকে দেখে নে রে, দাঁড়াস না। আর এই কদিন তো বেশ আরাম করেছি। আচ্ছা, ইয়ে রয়েছে আমাদের পড়া,
কে?
এই যে।
ওই ওই চলো চলো।
ও বাবা, তাই এই ওখানে রেখে দিও ওই খোঁড়া খোঁড়া।
কত আছে?
হ্যাঁ আছে।
এই তাইলে আরো পাঁচ টাকা নিয়ে এসো, যাও।
কেন হেভি হয়ে যাবে। ও নেই, বাদ দাও তাহলে, তুমি নিয়ে নাও, দাও দাও, ও পরে আসলে আবার হবে। আমার রাখো। আমাদের যখন মহাপ্রভু এসে গেছে, তোমার চিন্তা কর, মিনিটে মিনিটে কল হবে। ওর কাজকর্ম এইটাই, হ্যাঁ, ওকে ঠিকঠাক করা, গলা বসে যাওয়া আর চা খাওয়া।
ঠিকই আছে, চালিয়ে যাও তাহলে।
কালকে আমাকে হিল্লোলদা বললো, বললো কেন ও কাল তো এসে গেছে।
হুম,
কই?
এই গাড়িগুলো কখন সাইডে পার হবে? আমার কাছে বেহেলিং করলে কিন্তু ঢুকিয়ে দেবো ভিতরে, বলে দিচ্ছি। দেন বিস্কুটটা দেন।
ও ভুলে গেছি।
এই ডানকুনি বার করুন ভিতরে। এই ডানকুনি দাদা সালাদের কদিন ছিলাম নাই তো।
হ্যাঁ চায়ের দোকান খুলেছে নাকি? আরে চায়ের দোকান খুলবে তো হলো।
এই কটা বাজে?
মালগুলোর বসে তিন খেয়ে যাবো গাছে। এই আর বারুইপুর বারাসাত গুলোকে গাছ দাঁড়াও সব। কালকে বহু বেহেল্লি করেছে।
এগারো বলো, এগারো।
বাবু বৃষ্টি পড়ছে, মাথায় জল পড়ছে, কিন্তু মাথায় একটা কিছু দিতে হবে তো।
ছাতাটা ফুটাবো, দাঁড়াও, ছাতা আছে।
ছাতা কেন? মাফলার টাফলার থাকলে তো মাথায়।
হ্যাঁ, মাপলার নিয়ে পুলিশের ডিউটি।
প্রভুদেবকে কতদিন পর দেখিলাম, বাপরে বাপ।
হুম, অথচ এসে আমি ফোন করার সময় পাইনি। নাটক শুনতে শুনতে আমার মাথাটা ঘোল হয়ে যায়। আমি শালা খোঁজ পাচ্ছি, অথচ উনি এসে একবার বলে না যে আমি এসেছি। আর দুনিয়ার লোককে শালা আমার কৈফিয়ত দিতে দিতে কয়লা হয়ে যাচ্ছে।
আমাকে আমাদের গ্রামেও সব জিজ্ঞাসা করছে প্রভুদেব কেমন আছে। তো প্রভুদেবকে অনেকদিন দেখতে পাইনি।
এখনো বেঁচে আছে।
নবকল্লোল সুতারা বেরিয়েছে কিন্তু।
এই মরেছে রে সব।
নবকল্লোল হচ্ছে ষাট টাকা দামে।
এটা পৌষ সংখ্যা তো, পৌষ সংখ্যা। হ্যাঁ বাবা, হ্যাঁ তাই তো ভাবছি এখানে একটা ও কি কম দিল নাকি?
এটা একটা প্রভাত খবর ওইখান থেকে ওই আমি আবার তুলে নিয়ে আসলাম। ওই তখন ওইটাতে দিয়ে রেখেছিলাম, মনে থাকবে না কিছু না।
আমি দেখি যে এখানে একটা কম, এই এখন ইয়ে আসবে কি বলে কমল, কি হলো, ও কি একটু কম দিল? আমি ওখানে গিয়ে ঝাড় দিতাম, না তুই মাল কম দিয়েছি।
নবকল্লোল এলে ষাট টাকা দামে।
আচ্ছা
আচ্ছা তেজুদা এইটা পাঠাইছে, তেজুদার পেপার বন্ধ থাকবে
কদিন?
সাতাশ থেকে একত্রিশ,
সাতাশ, তার মানে
সাতাশ তারিখ, সাতাশ তারিখ।
বাইশ তারিখ রবিবার, সাতাশ মানে বৃহস্পতিবার থেকে মনে হয়। ঠিক আছে, এই কাগজটা আমি রেখে দিই।
কই বড় ভাই, এই আমার প্রভুদেবকে বাগো, আমার প্রভুদেবকে অনেকদিন দেখে নাই আমাদের এলাকার লোকরা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
তো সে বলছে যে প্রভুদেবের সঙ্গে
সাক্ষাৎ করে দিও নাকি? হ্যাঁ।
এই যে প্রভুদেবকে যে যে দেখো না, দেখে নাও প্রভুদেব,
আপনি ডিউটি করছেন না?
এই যে আমার প্রভুদেব।
হ্যাঁ, নবকলটা সব লিখে রাখবেন, সাত টাকা
না না আমি একটু মুখে রাখবো না।
একদম।
প্রভুদেব এবারে সত্যি করে প্রভুদেব হয়ে যাবে, মেয়ের বিয়ে প্রভুদেবের।
হ্যাঁ,
এরপরে এইখানে গেরুয়া বসন পরাবো। মালাটা তো আপনার আছে
আর ন্যাড়া করাবেন না আপনি তো, বাকি যেটা যেটা করে
না? নেড়া করাবো না।
প্যান্ট জামা খুলিয়ে, হ্যাঁ, আর ন্যাঙট পরিয়ে করাবেন, একটা লাঠি দিয়ে দেবেন,
হ্যাঁ, ওই সে পৈতার সময় যেমন করানো হয়েছিল নেংটি বাবার।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ন্যাংটি পরিয়ে দেবে। আপনি তো তাই করবেন, আমি দেখছি।
না আমি একদম শিওর ইয়ে করবো আপনার,
হুম,
না একটা নাগা বাবা করলে হয়।
নাগা বাবা করবো
নাঙা বাবা করে বিয়েতে পাহাড়ে গিয়ে বসে থাকবো।
না। তাহলে এইখানটা দেখবে কে আমাদের
না নাগা বাবা
এখানে উৎসবে আসতে হবে, নাহলে দাম থাকবে না।
উৎসবে।
এক নাগা এক নাগা বাবা দেখেছিলাম এইখানে শিকল বেঁধে,
হ্যাঁ
হ্যাঁ, এই যে চামড়াগুলো না সব রিং করে করে রিং করে করে, আমি এলাহাবাদে গেছিলাম কুম্ভ মেলায়, তখন আমি দেখেছি তারা সত্যিকারের নাঙ্গা সাধু।
শিকল দিয়ে টান করে। হ্যাঁ হ্যাঁ,
না না, অরিজিনাল নাগা সাধু বিরাট ব্যাপার।
আর এইখানে এরা যে আসে এই গঙ্গাসাগরে, যেটা আমাদের এখানে, এটা ওই রকম না। আর তাদের গায়ের রং কি, তারা আপেলের মতো একদম।
ওগুলো বরফের ওইগুলো ইয়েতে থাকে, বরফে ঠান্ডার জায়গা থাকে, তার জন্য ওইরকম ইয়ে।
ওগুলো এক হিসাবে ভৈরব টাইপের, মানে শিবের অংশ মতো থাকে ওরা, সেই ধরনের কাজটা করে ওরা। অনেক ওরা ওরা ওদের সাধন বহুত,
ভারত ভারতবর্ষে নাগা আছে বলে ভারতবর্ষে হিন্দু আছে, শুনে রাখো। যেখানে নাগা নাই সেখানে হিন্দু নাই, এই কথাটি জেনে রাখো। এটা খুব ভালো একটা লোক বলছিল।
ওদের বিশাল বিশাল ওদের বিশাল সাধন, ওই সাধন মুশকিল।
দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত দাঁড়াবে, ওরা আগে স্নান করবে তারপরে।
হ্যাঁ,
হ্যাঁ, আর ওরা সব কিছু ছেড়ে দিয়েছে, ওই ওটা কে পারে?
ওই যে বরফের উপরে মাইনাস টোয়েন্টির উপরে বসে পড়ে।
ওদের ক্ষমতাও অনেক।
হ্যাঁ
না না, তারপরে ওই যে সব ছেড়ে দেওয়াটা।
হ্যাঁ
সত্যিকারের সত্যিকারের যদি আপনার প্রতি তার সদয় হয় না,
হ্যাঁ
হ্যাঁ
যে কি বলে দেবে করে দেবে, একদম অক্ষর অক্ষরে মিলে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, ও ওই যে লোকালয়ে কম আসে ওরা, মাঝে মধ্যে আসে, ওই ইয়ের জন্য আসে, হ্যাঁ, নাহলে আসে না।
ওই তো বললাম, এরকম বড় বড় উৎসবে এলাহাবাদে আসে, তারপরে
হ্যাঁ,
কুম্ভ মেলায়, কুম্ভ মেলায়।
প্রয়াগ কুম্ভ মেলায় তাদের নাঙ্গা সন্ন্যাসিনী নেই, আমি দেখেছি তাদের বসন আছে।
না নাগা সন্ন্যাসিনী আছে, এদের ফেসবুকে কিছু একটা কিছু দেখাচ্ছে, দেখবে নাগা সন্ন্যাসী ইয়া মেয়ে,
হ্যাঁ
না আমরা দেখিনি, আমরা দেখেছি বসন করা।
মানে ফেসবুকে ছাড়ছে টুকটাক।
মানে হয়তো না, ওই যে বিদেশ থেকে এসে পড়ে, বিদেশি এক মহিলা পুরো নাগা ইয়ে করছে, ওই হিন্দু ধর্ম গ্রহণ করে পড়ে না, ওই ফ্রান্স রাশিয়া।
পারবেন? আচ্ছা আচ্ছা,
ও কাকা,
ঠিক আছে।
কোথায় পেয়েছি তোমাকে তো দেখলাম, তুমি কোন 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 কোনায় বসেছিলে?
আর ঘড়ির দোকানে আছে, বলি বৃষ্টিটা কমুক তাহলে যাচ্ছি।
হ্যাঁ না না, আমি ওই যে আমাদের চা আনালা
এই
ও ঠিক আছে ঠিক আছে।
ঠান্ডা, ওই বুড়োকে দিয়ে একটু চা সকালবেলা সন্ধ্যার সময়, বলে আমি দেখতে পাইনি।
সকালে কি আরম্ভ করলো আজকে?
ঠান্ডা
বৃষ্টি হচ্ছে।
আমি আজানের আগে উঠেছি, বৃষ্টি পড়ছে বলে আজান হচ্ছে, কাজ চলে গেল, তারপরে বেরিয়ে পাড়ার কাজ।
সবসময় আপনার সবসময় একদম টার্গেটে আছে,
আমি জানি, আমি জানি তো।
এক নম্বর টার্গেট আপনি।
না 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 না,
ওই যে ওই যে চালিয়ে রেখেছে না, ওই করে বেড়াচ্ছে। ওকে বারণ করে শুনবে না, যা ইচ্ছা করুক, যা ইচ্ছা করুক,
আরে প্রভু দেব, তুমি কেমন সকালবেলা তিলকটি ঝাঁকিয়ে এসছো দেখো।
না কিন্তু ও আপনাকে তো এরকম যদি করে তো আপনার তো ভাইরাল করে দেবে,
দিয়েছে তো,
তো ছেড়ে ছেড়ে দেবে ফেসবুক, আর সেরকম মুশকিল আছে।
সবাই তো জানে ওই ওই কাজ তো।
এই কে কে জানে না,
সেটাই তো।
পাঁচ লাখ ছ লাখ লোক দেখেছে। আমার প্রভুদেব বললে সবাই জানে।
একে আমাদের জায়গায় নিয়ে গিয়ে ভালো করে ওষুধ দিতে পারে, সব ঠিক হবে। ওষুধটা দেওয়া হচ্ছে না, ওরা বললে শুনবে না।
এই এই
আমার বন্ধু বান্ধব এরা সব বলে কি ব্যাপারে, আমি কি করবো? আর কোনদিন দেখবি যে আমি ওর সামনে পুরো খুলে দাঁড়িয়ে রয়েছি, ও জানে না আমি কি করতে পারি।
ওই শেষ পজিশন ওইটাই হবে নাকি? আহ তালা ভিজে বাজে গেল, অঞ্চিকা নেই আনা, এই এরকম থাকলেও কাজে লাগবে।
আচ্ছা আমি
কিন্তু বাড়ি যেতে কালকে নিয়ে আসবো, এত রোদ দিচ্ছে কালকে, ওই নিয়ে যাবো না।
তুই আসলে তো তোমার আগে এসে বলে বলছে যাচ্ছি।
না গো, যখন বেরিয়েছি তখন গুঁড়ি গুঁড়ি পড়ছে, আর ব্রিজের মুখে এসে তো ঝমঝমিয়ে এলো, আবার ব্যাক করবো? হ্যাঁ খারাপ।
দেখি একবার সিগন্যালটা দেখে নিই।
আজকে তোরা দুজন কেউ আসবে না তো, ওদের পেপারগুলো কি হবে বলবে কেউ।
পরের বার আসবি না, থাপড়ে দাঁত ঝেড়ে দেবো আমি। নেক্সট টাইম আয়, তারপর তোর ব্যবস্থা করে দিচ্ছি, দাঁড়া।
চলো হাঁটাও, চলো এখান থেকে বারো, চলো সোজা বারো না, চলো চলো, বহুত বেল তোমাদের দেখেছি। আধ মিনিট দাঁড়াতে দেবো না, নাহলে আমি কন্ডাক্টরকে ভিতরে ঢুকিয়ে দেবো, একদম ভিতরে ঢুকিয়ে রেখে দেবো আমি, ভিতরে ঢুকিয়ে রেখে দেবো বলে দিচ্ছি, বেশি বাড়লে। আর দু একটা না ঢুকে রাখলে ঠিক হবে। আটকে দেবো সামনে,
একটা টেম্পো ট্রাভেলার আসবে, দুজনই আসি, জাস্ট এখানে দাঁড়িয়ে। তো এটা খারাপ হয়ে গেছে।
কোনো অসুবিধা নেই তো।
এই সাথে আসেন এলে এখানে।
চলে গেছে, চলে গেছে, সব চলে গেছে।
হ্যাঁ, আনন্দবাজারটা লিখে
হুম, নিলাম। বাপরে বাবা, বৃষ্টিটা হয়ে ওয়েদারটা একটা কেজরা কেজরা দেখাচ্ছে।
যা গানটা মারা যাবে না দেখ।
ঠান্ডাটা একবার পড়বে, ঠান্ডাটা পড়াতে একবার ঠান্ডাটা লাগবেও সেই জন্য।